নমস্কার।
শুভ নববর্ষ সবাইকে জানাই আমাদের তরফ থেকে, মানে আমাদের চ্যানেল রিয়া অগ্নিবের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
আজকে আমাদের চ্যানেল 1 বছর কমপ্লিট করলো। Thanks আমাদেরকে সাপোর্ট করার জন্য।
আমাদের রিয়া অগ্নি চ্যানেলের প্রথম ভিডিও হচ্ছে এটা। হ্যাঁ, এই যে রাতের আকাশে শুধু লাইট রেখাটা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের রিয়া অগ্নি চ্যানেলের প্রথম ভিডিও, যেটা আপনাদের ভালো লেগেছিল। তারপর আসে আমাদের কিছু কমেডি ভিডিওস, যেটার মধ্যে প্রথম ভাইরাল কমেডি ছিল হচ্ছে অনন্তর বিয়ের নেমন্তন্ন। হ্যাঁ, এই যে লাল রঙের হাফ প্যান্টটা টাই পরে দেখছেন, এই ভিডিওটা আপনাদের কিন্তু বেশ ভালো লেগেছিল এবং আপনারা কিন্তু সকলেই হেসেছিলেন, এটা আমি জানি। এরপর এসছে আপনাদের সকলের প্রিয় the Pushpa Raj comedy, যেটা কিন্তু আপনাদের সবার ভালো লেগেছে এবং আপনারা সবাই হেসেছেন। এভাবেই আমরা চেষ্টা করে গেছি আমাদের ডেইলি ডোজ অফ কমেডির মাধ্যমে আপনাদের মন জয় করার চেষ্টা করার। এক বছর জার্নিটাতে আমাদের কন্টিনিউয়াস ভালোবাসা দিয়েছেন, আমাদেরকে সাপোর্ট করেছেন, তার জন্য সবাইকে অনেক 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 এভাবেই আমাদের পাশে থাকবেন আর আমাদের সাপোর্ট করে যাবেন প্লিজ।
ধন্যবাদ।